আসসালামু আলাইকুম গাইস, আমি সুমনা, সুমনাস কিচেনে আপনাদেরকে স্বাগতম। এখন মিষ্টি কুমড়া ভাজি করবো, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি, মিষ্টি কুমড়া ভাজি করব। লবণ দিয়ে দিলাম গাইস, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি মিষ্টি কুমড়া আজকে শুধু মিষ্টি কুমড়ার ফ্লেভারে ভাজি করব। এখানে আমি কোনো হলুদ মরিচের গুঁড়া অ্যাড করব না, শুধু কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়েছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। আপনারা এই সিস্টেমেও ভাজি করে খেয়ে দেখতে পারেন, দেখবেন ভালো লাগে। গাইস দেখুন হয়ে গেছে আমার মিষ্টি কুমড়া ভাজি। আমি এখন ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম, হয়ে গেল। আল্লাহ হাফেজ।